ফোনে একবার একটু প্রতিকার করে দেওয়া হয়েছিল।
কে প্রতিকার করেছিল ফোনে?
নাম্বারটা আমাকে আমি হোয়াটসঅ্যাপ রয়েছে, এই যে এই কবচটাও দেওয়া হয়েছিল, এই কবচটা
আর নিয়ে আসেন দেখি। এগুলো আমাদের ধামের কবচ না এটা।
আমাকে ফোনটা একটুখানি আমি দেখাই।
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখি কে প্রতিকার দিয়েছে আপনাকে, দেখি।
মোটামুটি ছ মাস।
ছ মাস আগে প্রতিকার দেওয়া হয়েছে আপনাকে, দেখি কোন নাম্বার থেকে প্রতিকার দিয়েছে আপনাকে। কারণ আমাদের ধাম থেকে এরকম কাজ করাই হয় না, আমাদের কোনো ব্রাঞ্চ নেই। আর আমরা ফোনে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে
নাম্বারটা দেখি, নাম্বারটা।
নাম্বারটা দেখান আমাকে।
নাম্বারটা কোথার থেকে বের করবো?
হ্যাঁ ছেড়ে দিন, আমি দেখিয়ে দিচ্ছি।
আপনি ভালো করে বসুন, আপনি সোজা হয়ে বসুন।
শিবধাম বলে সেভ করা আছে। টাকা পাঠিয়েছেন আবার তাকে?
টাকা পাঠিয়েছি দু ছ হাজার, চার হাজার, দু হাজার।
দেখুন অবিনাশ পাল।
অবিনাশ পাল।
আচ্ছা নাম্বারটা ট্রু কলারে মারো তো দেখি কার নাম্বার এটা। এটা আমাদের নাম্বারই না, এটা এটা আমাদের কারোর নাম্বার না, শিবধামের নাম্বার নয় এটা।
এই তো,
তাহলে আপনি অন্য কোনো মাধ্যমে
এই তো ওনার সঙ্গে কথা হয়েছে।
হ্যাঁ, উনি আমাকে কথা করেছে, তারপরে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে জিনিসগুলো।
দেখি। ও আচ্ছা, প্রণাম, আমি সুমন বসাক, ফুলিয়া শান্তিপুর থেকে বলছি। ঠিকানা এই, ঠিক আছে, ডেট অফ বার্থ নিয়েছে। আচ্ছা, সম্পূর্ণ ঠিকানা পাঠান। আপনাকে এখন কল করব, মানে কল করে কথা হয়েছে তাই তো?
হুম হুম হুম
রাহুর দশা চলছে আপনার বলেছে, সে জানিয়েছে।
হুম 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 হুম।
ও আচ্ছা, শনি মঙ্গল যন্ত্র এসব আমাদের এখানে এইসবভাবে বলা হয় না, এটা সম্পূর্ণই ফেক, এটা অরিজিনাল নয়।
তাহলে আমি ভুল জায়গায়
আপনাকে অন্যরকমভাবে ফেক প্রতারণা করে উনি কাজ করিয়েছেন, এটা ডিলিট হয়ে গেছে হয়তো। হ্যাঁ
আমি মানে কাজ হচ্ছে না বলে আমি এখানে ডাইরেক্ট এসেছি।
নাম্বারটা
নাম্বারটা নাম্বারটা বলো।
বলবো?
হ্যাঁ বলো।
Eight
one
শিবধাম বলেছে যে শিবধাম থেকে,
three six eight three one
হ্যাঁ
এই নাম্বারটা শিবধাম থেকে বলেছে।
হ্যাঁ,
eight two eight two
eight two
আর নিজের নাম কি বলেছে যিনি কথা বলেছেন?
মিলে নাও বলছি, eight double one
উনি ওনার নাম বলেননি।
নাম বলেননি,
eight double one
না,
six three one eight two eight two.
six three হ্যাঁ হ্যাঁ।
উনি আমাকে রুদ্রাক্ষ দিয়েছে বাড়িতে
রুদ্রাক্ষ দিয়েছে।
Abinash Pal কবিরাজ
ঝোলানোর জন্য।
কবিরাজ অবিনাশ পাল, শিবধামের এর সাথে কোনো সম্পর্ক নেই,
বলে দিচ্ছি।
তাহলে আমি ঠকেছি।
ইনি হয়তো বলেছেন, তাহলে আপনি ঠকেছেন।
আমি আজকে মানে সোমবার দিন এসেছিলাম ডাইরেক্ট নাম লেখানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, আর আপনার নাম বলুন।
আমার নাম সুমন বসাক,
সুমন বসাক, বয়স বলুন।
সুমন বসাক,
বয়স উনচল্লিশ প্লাস।
উনচল্লিশ।
বাবার বাড়ির তরফ থেকে মাঝে মধ্যেই জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। একজন মহিলার সাথে মেয়ে যুক্ত রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। একজন মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পাবে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতিও পড়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি মানে ঋণের পর ঋণ হয়ে যাচ্ছি। আমি কোনো হুম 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 আমি উন্নতি করতে পারছি না।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, মানে হয়ে যাচ্ছে।
অনেক টাকা, অনেক টাকা।
ঠিক বলছি কি না?
হুম।
এটা দেখতে পাওয়া যাচ্ছে। আর একবার আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, আপনি ভক্তিভাব করার চেষ্টা করেন কিন্তু মন অন্যদিকে চলে যায় বলছে বাবা, সেরকমও দেখাচ্ছে। কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি ফুলিয়ার থেকে, শান্তিপুর ফুলিয়া।
আর আর কোনো প্রশ্ন আছে আপনার?
আমার প্রশ্ন হলো, আমি শাড়ি ব্যবসা এখন বর্তমান করছি, এর পেছনে আমি সুতোর ব্যবসাটা করতে চাইছি, তাতে কি আমি সফল হবো কি না?
হুম, একদমই হবেন, কিন্তু উপায় বলে দিচ্ছি কিভাবে করতে হবে, বাধা কাটিয়ে করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি নদিয়া ফুলিয়ার থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকে দেখেছি।
নিজেদের বাড়ি?
হুম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। ভালো হয়েছে। আপনি কেমন আছেন?
আর সব বাধা বিঘ্ন কেটে গিয়ে ভালোভাবে বিয়ে হয়েছে, দেখে শুনে।
ভালো আছেন তো? বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো।
আর বিয়ে হয়েছে,
কবে হয়েছে বিয়ে? মেয়ের তেরো।
আর ছেলে একটা কাজ পেয়েছে ভালো, কিন্তু একটু মাইনেটা কম।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। সে হোক না, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে। ঠিক আছে।
দাও বাবা দুটো প্রণাম কর।
মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো আপনার?
হ্যাঁ, মনের ইচ্ছে পূর্ণ হয়েছে।
আপনি তো খুব চিন্তিত ছিলেন ছেলেকে নিয়ে, বৌমা কেমন হবে, ঘন ঘন আসতেন আপনি।
বাবা যা বলেছে আমার সব অক্ষরে অক্ষরে মিশে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, যাক, ঠিক আছে, ঠিক, যাক, খুব ভালো, খুব ভালো।
এখন বাবা যা বলেছে আমার সব অক্ষরে অক্ষরে মিলে গেছে। এই যে দিয়েছে, ও বাবার হাতে দাও, বাবার হাতে দিয়ে প্রণাম করো। আর এইটা আমার ভাইয়ের, বাবার,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করলাম। জয় শিবধাম।
এইটা আমার গুরু মার,
হুম হুম হুম।
প্রণাম বাবার হাতে দাও।
জয় শিবধাম।
এইটা আমার তারা মার, এই আমাদের একজন তারা মা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে, প্রসাদ দাও।
ঘরে আমি থাকতে পারছি না।
হুম, আচ্ছা।
হ্যাঁ, এক এক সময় বিচ্ছিরি গন্ধ, একদম মানে।
আর আপনি ধুনো নিয়ে আসবেন আমার কাছে, একটু গুঁড়ো ধুনো, ঠিক আছে? একটু গুঁড়ো ধুনো নিয়ে আসতে হবে, আমি আপনাকে পড়ে দেবো, ওটা আপনি জ্বালাবেন, সব ঠিক থাকবে। প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
আজীবন পর্যন্ত
আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।